চোর মানে উকি চুকি কে রেখেছে ঘরের ভিতরে চোর নাই সে যেই চুরি করতে ঢুকতেছে আদ্যার দিন শুয়ে ছিল উনি মানে উনি এত কালো ছিলেন যে ওনাকে অন্ধকারে দেখে যাচ্ছিলো না উনি জীবনযাপন করতেন আহ পোশাক আশাক তো ছিলেন খুবই সাধারণ তো আপনাদের আজকে গুরুগম্ভীর কথা বলতে চাই না শুধু এটা বলতে পারি যে আমাদের দেশের একটি অহংকার আমাদের দেশের একটি রত্ন আমরা হারিয়েছি অনেক অল্প বয়সে কারণ ওনার গানের যে ডেথ সেই ডেথ আজকাল আমাদের এখানে আমি পরবর্তীতে ইন্দ্রমোহন রাজবংশীর গলায় সেটা পেয়েছিলাম এছাড়া কারোর গলায় পাই তো আমি আজকে আসলে অন্য একটা কথা বলবো সেটা হচ্ছে এই ধরনের অনুষ্ঠানে আমি আসলে বললাম যে গুরুগম্ভীর জিনিস সেটা না এই ধরনের অনুষ্ঠানে অনেকেই যেটা করেন মাইকে উঠলে মাইকটা ছাড়তে চান না তো এরকম একজন বক্তা ছিলেন তাকে না নিয়েও উপায় নেই নিজেও খুব বিরক্তিকর ব্যাপার উনি তখন একটা বুদ্ধি বের করা হলো একটা চকলেট দেওয়া হতো এই চকলেট খেতে গেছে বক্তব্য শেষ করবা যখন দেখবে শেষ হয়ে গেছে তখন তোমার বক্তব্য শেষ করতে হবে তো বেশি ভালো শীতকাল কোটের পকেট থেকে উনি চক্রেট পৌঁছে দিয়েছেন আজকে কি হলো ওনার বক্তব্য শেষ হয় না তো সবাই খুব চিন্তিত হয়ে গেল যে কি ব্যাপার তা এক পর্যায়ে যে সে বললো কি ভাই আপনি বক্তব্য শেষ করছেন না কেন তো বলে আমি কি করবো চকলেট তো শেষ হয় না তো বলে দেখি বের করেন তো তো যখন সে বের করলো দেখা গেল ওটা কোটের বোতাম ছিল যাই হোক আমার একটু আগে তিনি বক্তব্য রেখে গেলেন ড মোহাম্মদ জমির হোসেন অত্যন্ত সঠিক বক্তব্য উনি রেখে গেলেন আমি যে কথাটা সবসময় বলার চেষ্টা করি যে আমাদের আগে নিজেকে শোধাতে হবে আমার নিজেকে আগে সংস্কার করতে হবে আমি বিভিন্ন চ্যানেলে এই কথা রেগুলার বলছি যে আমার নিজেকে আগে সংস্কার করতে হবে তাহলে বাকি সংস্কার হবে নিজেকে সংস্কার না করে সেটা দল দলগতভাবে যদি পলিটিক্যাল পার্টি বলেন সেটাও না হলে যেভাবেই বলেন না কেন নিজেকে আগে সংস্কার করতে হবে আমি সংস্কার হব না কিন্তু বাকি সবাই সংস্কার হবে এটা কোনো দিনই চলবে না আমরা আসলে খুব ভুলে যাই যে উনি সিঙ্গাপুরে কথা বললেন আমি ওনার কথার সাথে মালয়েশিয়াকে যোগ করতে চাই সিঙ্গাপুরের এই যে উন্নয়নের কথা উনি বললেন উন্নতির কথা বললেন এটা মূল কারণ লিডারশিপ আমাদের দেশে কিন্তু লিডারশিপের প্রচন্ড অভাব ওখানে লিডারশিপটা ঠিক ছিল সৎ ছিল সঠিক ছিল সে কারণে আমাদের পরে শুধুমাত্র সমুদ্রকে ভরে সমুদ্রকে ভরাট করে একটি দেশ সিঙ্গাপুর আজকে কোথায় তারা চলে গেছে চিন্তা করে দেখেন এটা আমাদের একটু খেয়াল রাখতে হবে আর ভাই যেটা বলে গেলেন যারা আমরা খুবই পরশিকাত এ ব্যাপারে কোনো সন্দেহ নাই তবে যারা গান বাজনা চর্চা করে তাদের জন্য কিন্তু একটা অশনী সংকেত প্রচন্ড অস্ত্র সংকেত একটা হলো যে ধর্মীয়ভাবে রাজনৈতিকভাবে এখানে নানান ভাবে গান বাজনা চর্চা ইত্যাদির উপরে আঘাত আসছে আর আর হচ্ছে আধুনিক প্রযুক্তি আপনারা যদি বিরক্ত না হন আমি জাস্ট দু মিনিট একটা গান একটু আপনাদের শোনাতে চাই দু মিনিটও লাগবে না এক মিনিট একটা গান আপনাদের শোনাবো তারপরে আপনারা কথা বলব কিন্তু আপনারা শুনলে অবাক হবেন এটি কিন্তু কোনো মানুষের সুর মানুষের গাওয়া না শুধু কবিতাটা দেওয়া হয়েছিল এবং তাকে বলে দেওয়া হয়েছিল যে একটু রক টাচ থাকবে মেলোডিয়াস করতে হবে এক মিনিট পর একটা একটা করে বিশটা অপশন এসেছিল তার ভিতরে এই গানটা সবচেয়ে ভালো বা এই অপশনটা সবচেয়ে ভালো লেগেছিল তাহলে আপনারা বোঝেন সামনে কি দিন আসছে কিভাবে আমরা মেধা হয়ে যাব আর দেখেন আমাদের নির্বাচন কমিশনও কিন্তু বলেছিল যে যদি নির্বাচন হয় তাহলে সবচেয়ে বড় সমস্যা হবে বা সমস্যা সবচেয়ে বড় বাধা হবে এই এআই আমি বললাম আপনাদেরকে না বললে আমি যদি এখন যে এটা আমার সুর আমার কথা এবং আমার কোন পরিচিত কারো গাওয়া আপনারা কিন্তু অস্বীকার করতে পারতেন না এই হচ্ছে এখন বর্তমান দুনিয়া আমাদেরকে খুব সচেতনভাবে চলতে হবে আমি মরমী শিল্পী গোষ্ঠীকে আন্তরিক ধন্যবাদ জানাই যে তারা যে মৌলিক বিষয়গুলো নিয়ে এখনো কাজ করে যাচ্ছে সমস্ত প্রতিকূল অবস্থার ভেতরেও তারা কাজ করে যাচ্ছে আর আপনাদের প্রতি আমার অনুরোধ যার যার অবস্থান থেকে চেষ্টা করবেন একটু ভালো থাকতে ভালো বলতে ভালো শুনতে ইন্ডিয়াতে যারা গিয়েছেন তারা হয়তো দেখেছেন তিনটা বানরের মুক্তি আছে বিভিন্ন জায়গায় বিশেষ করে পার্ক ইত্যাদিতে সেটাতে আছে লেখা একটা হলো বুড়া মাত দেখো একটা পানো কেউ কাটকানো বুড়া মাত শুনো মানে খারাপ কথা শুনবে না আরটা বুড়া মাত কাহো ওরা দেখেন যে কিভাবে নিজেদেরকে এগিয়ে নিয়ে যেতে চায় এবং তারা বাচ্চারা নিশ্চয়ই পাটে যায় খেলতে যায় তারা সেখান থেকে এটা শেখে আমাদেরও সময় এসছে ওই আগের মতন শুধু মুখে মুখে কথা বললে চলবে না কােও আমাদেরকে কাছে দেখাতে হবে তো আমি আর সময় নিতে চাচ্ছি না আমি দু ঘন্টার কথা বলেছি না আমি কোথায় দশ মিনিটের ভিতরে শেষ করতে পারছি আপনাদের সবার মঙ্গল কামনায় সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ জীবন কামনা করছি ভালো থাকবেন সুরের সাথে থাকবেন এবং সবসময় ভালো চিন্তা করবেন অন্যের জন্য ভালো চিন্তা করবেন আপনার চরম শত্রু যে তার জন্য আপনি মঙ্গল কামনা করবেন কারণ সেই মঙ্গল কামনাটা আপনার কাছেই আসবে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি সবাই ভালো থেকে